সুপার ফোরের জন্য আইসিসি থেকে মহা সুখবর পেল বাংলাদেশ। আফগানিস্তানকে হারালেই যে সমীকরণে সুপার ফোরে খেলবে বাংলাদেশ, রান রেট কত ঠিক থাকতে হবে বাংলাদেশের, চলুন বিস্তারিত পুরো প্রতিবেদনে দেখে নেওয়া যাক। এশিয়া কাপে বাংলাদেশের সমীকরণটা ঠিক এমনই, হয় মারো নয়তো মরো। পারবে কি আফগানিস্তানকে হারাতে বাংলাদেশ? পিছনের ব্যর্থতা ফেলে কি পারবে আবারও জেগে উঠতে, গর্জে উঠতে? সেটা এখন দেখার বিষয় আবু ধাবিতে। এখন প্রশ্ন, সুপার ফোরে যেতে কি করতে হবে বাংলাদেশের? শেষ দুই ম্যাচে বাংলাদেশের এক হার এক জয়, পয়েন্ট হচ্ছে 2। পয়েন্ট টেবিলে তৃতীয় অবস্থানে অবশ্য বাংলাদেশ। অন্য প্রান্তে আফগানিস্তান রয়েছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে, এক ম্যাচ এক জয় এক হার, পয়েন্ট হচ্ছে 2। বাংলাদেশের নেট রান রেট হচ্ছে -0.650। অন্য প্রান্তে শ্রীলঙ্কার রান রেটের কথা বাদই দিলাম, তারা সুপার ফোর এক প্রকার নিশ্চিত করে ফেলেছে। অন্য প্রান্তে আফগানিস্তানের নেট রান রেট হচ্ছে 4.700। তাই বাংলাদেশ অবশ্যই আফগানিস্তান ম্যাচে ভালো জয় পেতে হবে রান রেট নিয়ে। অন্য প্রান্তে শ্রীলঙ্কা আফগানিস্তান যে ম্যাচ আছে, বাংলাদেশ যদি জয় লাভও করে অবশ্যই দর্শক হয়ে শ্রীলঙ্কাকেই সাপোর্ট করতে হবে টাইগারদের। কেননা ওই ম্যাচে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারালে কোনো সমীকরণ ছাড়াই সুপার ফোর নিশ্চিত করবে টাইগাররা। আর যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, কোনো সমীকরণে আর কাজ হবে না বাংলাদেশের, বিদায় নিতে হবে এবারের এশিয়া কাপ থেকে।